সরকার বা প্রশাসন কিংবা প্রশাসনের আরও অন্যান্য অংশ, তারা যখন নিজেদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, যখন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মানুষের সামাজিক নিরাপত্তা, এই প্রশ্নে যাদের দায়িত্ব পালন করার কথা তারা নিজেদের দায়িত্ব পালন করেন না, যখন সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব যাদের, সেই পুলিশ প্রশাসন আসলে দুর্নীতিগ্রস্তদের পাশে এসে দাঁড়ায়, যখন সরকার এবং প্রশাসনের পাশাপাশি সমাজের একটা শিক্ষিত অংশ দুর্নীতির সমর্থক হয়ে ওঠে, তখন সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, সমাজের বিভিন্ন অংশের প্রান্তিক মানুষের হাতে আর কোনো অপশান থাকে না, তখন তাদেরকেই রাস্তায় নেমে আসতে হয়। এইটাই তাদের কাছে একমাত্র পথ খোলা থাকে তখন, যখন সবাই নিজের দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নেন, কেউ যখন আর নিজের দায়িত্ব পালন করেন না। আজকের পরিস্থিতিটা অনেকটা সেই রকম, যে সময় আমাদের এই রাজ্যের, আমাদের এই দেশের সরকার, এই দেশের এই রাজ্যের প্রশাসন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ কেউই আর তাদের নিজেদের দায়িত্ব যথাযথভাবে পালন করছেন না। শুধু তাই নয়, একটা অংশ সরকারের তারা ক্রমশ যারা দুর্নীতি করছেন, যারা সাধারণ মানুষের সঞ্চিত অর্থকে লুটপাট করছেন, যারা শিক্ষা ব্যবস্থাকে কলুষিত করছেন, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছেন, শিক্ষিত যুবকের যে স্বপ্ন সেই স্বপ্নকে দুপায়ে মাড়িয়ে যাচ্ছেন, একটা অংশ যখন তাদেরকে সমর্থন দিতে শুরু করে, তখন সেই রকম একটা পরিস্থিতি তৈরি হয় যখন আমাদের মতো সাধারণ মানুষদেরকে রাস্তায় নেমে এসে কিছু কথা বলতে হয়। আজ সেই রকম একটা পরিস্থিতি ঘটনাচক্রে আজ দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মৃত্যু দিবস, মৃত্যুবার্ষিকী, 100তম মৃত্যুবার্ষিকী। এখন এইরকম একটা দিনে আমরা Blind Persons' Association-এর পক্ষ থেকে আপনাদের সামনে এসেছি। যে কথাগুলো বলতে তার অধিকাংশ কথাই আপনারা শুনেছেন। আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো আসলে আমাদের সংগঠনের কথা নয়, সেই কথাগুলো আসলে এই রাজ্যের, এই দেশের অসংখ্য দৃষ্টিহীন প্রতিবন্ধী ছাত্রছাত্রী, যুবক যুবতী যারা চাকরি পেতে চায় অথবা যারা চাকরি পেয়ে চাকরি হারিয়েছেন তাদের মনের কথা। কারণ প্রতিনিয়ত তাদের কাছ থেকে তাদের অভিজ্ঞতার কথা আমরা শুনি। আমরাও অসহায়, কারণ আমরা তো আর প্রশাসনের লোক নই, আমরাও তাদের মতোই সাধারণ মানুষ। তাদের অভিজ্ঞতার কথা, তাদের সমস্যার কথা শুনে আমাদের সত্যিই কিছু করার থাকে না। সেই জন্যই সেই কথাগুলো আজ আপনাদের সামনে বলবার জন্য এসেছি।
দেখুন, স্কুল সার্ভিস কমিশনের 2016-র প্যানেল বাতিল করে দিয়েছে আমাদের দেশের সুপ্রিম কোর্ট। সেই প্যানেল তৈরি করার ক্ষেত্রে আমাদের এখানকার স্কুল সার্ভিস কমিশন দুর্নীতি করেছে, দুর্নীতির সঙ্গে যুক্ত থেকেছেন রাজ্য সরকারের দলের বিভিন্ন অংশের নেতা মন্ত্রীরা। এই সমস্ত কথা আমরা হাওয়ায় শুনছি। সিবিআই এর তদন্ত চলছে, কিন্তু কোনো তদন্তের রিপোর্টের ভিত্তিতে কোনো নেতা মন্ত্রীর এখনো পর্যন্ত শাস্তি হয়নি। দু একজন এখন জেলে বন্দি আছেন, কদিন বাদে শুনবো তারাও ছাড়া পেয়ে গেছেন। কারণ এই পুরো সিস্টেমটা তো একই চক্রে বাঁধা, সেই জন্য সবারই হাত পরস্পরের হাতে হাত ধরা, সেই জন্য একজনের সমস্যা হলে আরেকজনের হাতে টান পড়ে। সেই জন্য নেতা মন্ত্রী বা উচ্চপদস্থ লোক যারা, তারা কখনো সমস্যায় পড়েন না। সমস্যায় পড়তে হয় আপনার আমার মতো সাধারণ মানুষদের, যাদের আসলে উপরের তলায় কোনো লোকের সঙ্গে চেনা জানা, বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসার সম্পর্ক নেই। আমাদের যাদের সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা নেই, বিরোধী দলের সঙ্গে ঘনিষ্ঠতা নেই, কোনো রাজনৈতিক দল যাদের পচে না, যাদের ভোটে যাদের সমর্থনে কারো কিছু আসে যায় না, সেই সমস্ত অসহায় প্রান্তিক মানুষদের পক্ষ থেকে আজ আমরা এসেছি। কারণ 2016-র প্যানেলটা যখন বাতিল হলো, যখন 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল, তাদের মধ্যে 6,000 কি 5,500 লোক যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, বাদ বাকি 18-19 হাজার শিক্ষক যাদের চাকরি দুর্নীতি করে হয়নি, তাদের মধ্যে একটা অংশ ছিল যারা দৃষ্টিহীন, যারা চোখে দেখতে পান না। তাদের সংখ্যাটাও নেহাত কম নয়, তাদের সংখ্যাটাও প্রায় 100-র কাছাকাছি হবে। এখন এই সমস্ত দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকাদের অপরাধটা কি তারা নিজেরাও জানেন না। আসলে সমস্যাটা হচ্ছে যে দুর্নীতি যারা করেছেন, দুর্নীতিকে যারা প্রশ্রয় দিয়েছেন, অথবা দুর্নীতি কি হয়েছে, কেমনভাবে হয়েছে, কারা করেছেন সেটা যারা ধরতে পারছেন না, সেই সমস্ত ব্যর্থ, অপদার্থ, দুর্নীতিগ্রস্ত এবং বদমাইশ লোকেদের কোনো ব্যবস্থা হচ্ছে না, কোনো শাস্তি হচ্ছে না। কিন্তু দুর্নীতির ফলে যা হয়েছে সেটা সংশোধন করতে গিয়ে নিরপরাধ কিছু মানুষের শাস্তি হচ্ছে। এ কথা তো ইতিমধ্যেই আপনারা শুনেছেন। সেই নিরপরাধ মানুষদের একটা অংশ হচ্ছেন যোগ্য দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকারা, যারা তাদের যোগ্যতার প্রমাণ দিয়ে 2016 থেকে 2019 সালের বিরাট পরীক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে গিয়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছেন এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে তারা এখন কর্মরত। এখন কেন আমরা এই সমস্ত দৃষ্টিহীন মানুষদের চাকরি চলে যাওয়ার ক্ষেত্রে তাদের যে নতুন করে পরীক্ষায় বসতে বলার কথা হচ্ছে তার বিরোধিতা করছি, তার দু একটা কথা আমি আপনাদেরকে বলি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে দৃষ্টিহীন মানুষদের কাছে পরীক্ষা দেওয়া এটা একটা যুদ্ধ।
তার কারণ হচ্ছে, যিনি দেখতে পান না তার পড়াশুনো করার কিছু নির্দিষ্ট ব্যবস্থা আছে। একজন দৃষ্টিহীন মানুষ তিনি ব্রেল পদ্ধতিতে যেমন পড়াশুনো করেন, আজ প্রযুক্তির যা উন্নতি হয়েছে তাতে তিনি কম্পিউটারও ব্যবহার করতে পারেন, স্ক্রিন রিডিং আলাদা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যার নিয়ে। কিন্তু হতাশার কথাটা কি জানেন, আমাদের এই রাজ্যের কিংবা আমাদের এই দেশের সরকার তারা প্রতিবন্ধীদের পাশে আছে বলে মুখে বলে, কিন্তু এখানে এমন কোনো পরিকাঠামো গড়ে ওঠেনি যাতে দৃষ্টিহীনরা নিজেরা স্বাধীনভাবে পরীক্ষা দিতে পারে। অর্থাৎ ব্রেল পদ্ধতিতে তারা পরীক্ষা দিতে পারবেন কিংবা কম্পিউটারের মাধ্যমে নিজেরা স্বাধীনভাবে পরীক্ষা দিতে পারবেন, এই রকম কোনো ব্যবস্থা কিন্তু এই দেশে এখনো পর্যন্ত চালু হয়নি। এখন এর ফলে খুব স্বাভাবিক, সরকার ব্যর্থ হলে তার ব্যর্থতার দায় ভোগ করতে হয় জনসাধারণকে। কারণ ব্যর্থতা সরকারের হলেও সরকার তো আসলে রাজনীতির নানান কৌশল জানেন, সেই জন্য ব্যর্থতার দায় তারা সচরাচর জনসাধারণের ঘাড়েই চাপিয়ে দেন। যেমন এই দুর্নীতির সমস্ত দায় চাপিয়ে দিয়েছেন 26,000 শিক্ষক শিক্ষিকার উপর। এখন দৃষ্টিহীনরা যে ব্রেল পদ্ধতি বা কম্পিউটারে পরীক্ষা দিতে পারতেন, সেই ব্যবস্থাটা সরকার করেননি। তার ফলে তাদেরকে কিভাবে পরীক্ষা দিতে হয়? তাদেরকে পরীক্ষা দিতে হয় অনুলেখকের সাহায্যে, অনুলেখক বা শ্রুতিলেখকের সাহায্যে। অর্থাৎ আমি প্রশ্ন শুনে তার উত্তর বলে দেব, সেই উত্তর শুনে শুনে আরেকজন লিখবে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা মোটেও খুব সহজ প্রক্রিয়া নয়। এটা শুনে যতটা সহজ মনে হচ্ছে মোটেই সেটা ততটা সহজ নয়। তার কারণ, আমি প্রশ্ন শুনবো, সেই শুনে উত্তর যখন বলবো, আমার অনুলেখক সেটা ঠিক মতো শুনবে, তারপরে সে সেটা খাতায় লিখবে, তার হাতের লেখা কেমন, সে আদৌ সঠিক উত্তরটা লিখতে পারছে কিনা, এই সমস্ত কিছু নির্ভর করছে তার যোগ্যতার উপর। এই কোনোটার উপরেই আমার হাত নেই। এখন অসুবিধে কি? আপনারা বলতে পারেন যে তাহলে তুমি একজন ভালো যোগ্য কাউকে নিয়ে যাও পরীক্ষাতে। না, তারও উপায় নেই। তার উপায় নেই কেন জানেন? কারণ পরীক্ষায় অনুলেখক হওয়ার ক্ষেত্রে মানুষের একটা সাধারণ ধারণা হচ্ছে, যারা চোখে দেখতে পায় না তারা তো অনুলেখক নিয়ে বা শ্রুতিলেখক নিয়ে পরীক্ষায় বসে, তার মানে তাদের শ্রুতিলেখকই সমস্ত কাজ করে দেয়। আদৌ সেটা নয়। তার কারণ, পরীক্ষায় যখন আপনি অনুলেখক বা শ্রুতিলেখক নিয়ে বসবেন, তখন আপনাকে সেই শ্রুতিলেখকের একটা শিক্ষাগত যোগ্যতা বেঁধে দেওয়া হবে। কেমন? যে অনুলেখক আপনার হয়ে লিখবে তার শিক্ষাগত যোগ্যতা আপনার শিক্ষাগত যোগ্যতার কম হতে হবে। এটা একটুখানি পরিষ্কার করে বুঝতে হবে। ধরুন আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি MA পাশ করেছেন বা আপনি গ্র্যাজুয়েট হয়েছেন, অথচ আপনি একটা পরীক্ষায় বসছেন যেই পরীক্ষার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ, আপনাকে কিন্তু মাধ্যমিক পাশের নিচেই অনুলেখক নিতে হবে।
অর্থাৎ আপনি গ্র্যাজুয়েট হলে আপনি আন্ডার গ্র্যাজুয়েট কাউকে অনুলেখক নিতে পারবেন, এতটাও সহজ নয় ব্যাপারটা। আপনাকে নিতে হবে পরীক্ষার যে শিক্ষাগত যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতার এক ধাপ নিচে। এবারে ভেবে দেখুন, এই যে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা, সেই স্কুল সার্ভিস কমিশনে কারা পরীক্ষায় বসবেন? মাস্টারমশাই যারা হতে চান, যারা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট। তাহলে সাধারণ যুক্তিতে কি বলে, যিনি গ্র্যাজুয়েট তিনি যখন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসেন, তিনি একজন আন্ডার গ্র্যাজুয়েট কাউকে নিয়ে পরীক্ষায় বসতে পারেন। কিন্তু মুশকিলটা কোথায় জানেন? আমাদের সরকার, আমাদের এই রাজ্যের এখনকার সরকার, তার আগের সরকার, তার আগের সরকার, কোনো সরকারই আসলে এতটা সহৃদয় নন যে তারা প্রতিবন্ধীদের সমস্যাটা বুঝবেন। তারা এটাকে কিভাবে ব্যাখ্যা করেছেন? তারা ব্যাখ্যা করেছেন আসলে মাস্টারমশাইরা তো 9-10-এর সিলেবাসে পরীক্ষা দেবেন, তাহলে তাদেরকে এমন অনুলেখক নিতে হবে, এমন শ্রুতিলেখক নিতে হবে যে 9-10-এর বইপত্রগুলো পড়েনি। অর্থাৎ একজন মাস্টারমশাই তিনি 9-10 লেভেলে যখন পরীক্ষা দিতে বসবেন, একজন ক্যান্ডিডেট, তিনি দৃষ্টিহীন, তিনি যখন অনুলেখক নেবেন, তাকে আমাদের সরকার বলে যে আপনাকে ক্লাস 9-এ পড়ে এরকম একটি ছেলেকে রাইটার নিতে হবে। ভেবে দেখুন, আমি কিন্তু গ্র্যাজুয়েট, আমার এই গ্র্যাজুয়েশনের যোগ্যতায় আমি পরীক্ষায় বসছি, অথচ শুধু একটা মন গড়া ধারণা যে আমার রাইটার যদি 9-10-এর সিলেবাসে পড়াশুনো জানে তাহলে সে আমায় পরীক্ষায় সাহায্য করে দেবে, সেই জন্য আমাকে ক্লাস 9-এর নিচের রাইটার নিতে হবে। এবারে বলুন, পরীক্ষার হলে আমি যদি কোনো দুর্নীতি করি, আমি যদি পরীক্ষার হলে কোনো অসৎ উপায় অবলম্বন করি, তার দেখার দায়িত্ব কি আমার? তার দেখার দায়িত্ব তো যিনি পরীক্ষা নিচ্ছেন তার। এখানেও দেখুন, যার পরীক্ষা নেওয়ার দায়িত্ব, সে তার নিজের দায়িত্ব পালন না করে সে পুরো দায়টা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আমাকে সে বলছে যে আপনি ক্লাস 9-10-এর নিচের কোনো রাইটারকে নিন, অথচ স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে আমার থেকে এক ক্লাস নিচু কাউকে নিতে হবে। এই সাধারণ নিয়মটিকেও পশ্চিমবঙ্গ সরকার ভেঙে চুরে নিজের মতো করে নিয়ম করেছে। এবং এটা এই স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত আধিকারিকরা যারা নিজেরা আকণ্ঠ দুর্নীতিতে মগ্ন, যারা আকণ্ঠ দুর্নীতিতে ডুবে আছেন, প্রত্যেকটা কাজের জন্য যারা হাত পেতে পয়সা চেয়েছেন, এক একটা শিক্ষকের পোস্ট যারা 8 লাখ 9 লাখ টাকায় বিক্রি করেছেন, সেই সমস্ত সাধু পুরুষ আধিকারিকরা এইসব নিয়ম বানিয়েছেন। তারা নিজেরা যখন হাত পেতে 10 লাখ 15 লাখ টাকা নিচ্ছেন তখন তাদের কিছু মনে হচ্ছে না, শুধু দৃষ্টিহীনরা যখন পরীক্ষা দেবেন তারা যাতে দুর্নীতি করতে না পারেন সেই জন্য তাদের অনুলেখকের শিক্ষাগত যোগ্যতা 9-10-এর নিচে বেঁধে দিতে হবে। বুঝুন এদের সততা। এইবারে শুধু এইটুকুই নয়, অনুলেখক পেতে গেলে আপনাকে কি করতে হবে? পরীক্ষায় একজন দৃষ্টিহীন মানুষ যখন পরীক্ষা দিতে যাবেন তখন তার আগে তিনি অ্যাডমিট পাবেন, সবাই যেমন পায়।
সেই অ্যাডমিট কার্ড নিয়ে তাকে যেতে হবে এসএসসির অফিসে। কবে? অ্যাডমিট কার্ড পাওয়ার কয়েকদিন পর, অর্থাৎ অ্যাডমিট কার্ড আপনি পরীক্ষার এক সপ্তাহ বা 5 দিন আগে পাবেন। তারপরে আপনাকে পড়াশুনো বন্ধ রেখে আপনাকে অনুলেখক খুঁজতে হবে। খুঁজে পেলেন, খুঁজে পেয়ে সেই অনুলেখককে নিয়ে আপনাকে এসএসসির অফিসে যেতে হবে। এসএসসির কলকাতার যে সেন্ট্রাল অফিস, সেই এখানে এই হাতের নাগালেই, এই হাজরা রোড থেকে বাঁদিকে চলে গিয়ে সেবা প্রতিষ্ঠানের মোড় থেকে বাঁদিকে যে অফিস, আমার অভিজ্ঞতা আছে, আমার অনেক বন্ধু তারা গিয়েছেন এসএসসির অফিসে রাইটারের পারমিশন করাতে। তাদেরকে দীর্ঘ সময় বসিয়ে রেখে রাইটারকে সঙ্গে আনোনি কেন, রাইটারের এই কাগজ নেই কেন, ওই কাগজ নেই কেন, রাইটারের আধার কার্ডে তার বাবার নাম যা লেখা আছে আর তোমার ফর্মে যা লিখেছো তার মধ্যে তফাৎ আছে, নানান রকম ভুল ত্রুটি তারা খুঁজে বের করেছে। এটা বছরের পর বছর ধরে তারা এরকম হয়রানি করেন, প্রতিবন্ধী মানুষদেরকে এভাবে হেনস্থা এবং হয়রান করেন। তারপরে অবশেষে যখন তারা অনুলেখকের অনুমতি দিলেন, পরের সমস্যাটা হবে পরীক্ষা কেন্দ্রে গিয়ে। অধিকাংশ পরীক্ষা কেন্দ্রে গিয়ে শোনা যাবে যে তার যে অনুলেখক নিয়ে পরীক্ষায় বসার কথা একজন প্রতিবন্ধী পরীক্ষার্থীর, সেই কথাটা সেই কেন্দ্রে জানানোই হয়নি। স্বাভাবিকভাবেই আমি আমার অনুলেখককে নিয়ে যখন পরীক্ষা কেন্দ্রে গেলাম, পরীক্ষা কেন্দ্রের যিনি দায়িত্বে আছেন তিনি বলবেন, আচ্ছা আপনার তো এরকম ব্যাপার, আমাদের তো কেউ কিছু বলেনি, আমরা তো আপনাকে পরীক্ষায় বসতে দিতে পারবো না। ভেবে দেখুন, যখন আপনি পরীক্ষায় খাতা কলম নিয়ে ঢুকে গেছেন, মানসিক প্রস্তুতি নিচ্ছেন, কোন প্রশ্নটা আগে করবেন, কতক্ষণের মধ্যে কত নম্বরের প্রশ্ন করবেন, এসব যখন ভাবছেন, তখন একজন প্রতিবন্ধী, একজন দৃষ্টিহীন ক্যান্ডিডেটকে ভাবতে হচ্ছে যে তিনি আদৌ পরীক্ষায় বসতে পারবেন কিনা। এটা শুধু এসএসসি নয়, এটা একটা সামগ্রিক চিত্র অনুলেখক নিয়ে প্রতিবন্ধীদের হয়রানি। আমি এসএসসির প্রসঙ্গ বলছি কারণ এখন এসএসসির নিয়োগ প্রক্রিয়াটাই শুরু হয়েছে আজ থেকে। এখন এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার পর একজন প্রতিবন্ধী মানুষকে তার অনুলেখকের যোগ্যতার উপর নির্ভর করে তাকে প্রমাণ করতে হবে যে তিনি আদৌ স্কুলে পড়ানোর যোগ্যতা রাখেন কি। আপনারা ভেবে দেখুন, আমাদের এখানকার শিক্ষার যা মান দাঁড়িয়েছে, তাতে আমি একজন স্কুল সার্ভিস কমিশনের অ্যাসপিরেন্ট হয়ে, আমি একজন গ্র্যাজুয়েট হয়ে আমি একটা পরীক্ষায় বসতে যাচ্ছি, আমার অনুলেখক ক্লাস 9-এর নিচে, সে আমাকে কতটুকু সঠিকভাবে ওএমআর শিটে ওই ব্ল্যাক বল পেন দিয়ে গোল গোল করে আমার উত্তর সঠিকভাবে লিখতে পারবে, কতটা নির্ভর আমি তাকে করতে পারবো? সে তো এখনো সাবালকই হয়নি। সেই ছেলেটি বা মেয়েটির উপর আমি কতটা নির্ভর করব? আসলে পুরো ব্যাপারটাই ভাগ্যের হাতে ছেড়ে দিতে হবে, আদৌ আমি চাকরিটা পাবো কিনা। এইরকম একটা সংগ্রামের মধ্যে দিয়ে গিয়ে যারা 2016-তে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ ফর্ম ফিল আপ থেকে শুরু করে পরীক্ষা দেওয়া, পরীক্ষার রেজাল্ট বেরোনো, ইন্টারভিউ, ইন্টারভিউর পর কাউন্সিলিং, এই প্রত্যেকটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার পর একজন দৃষ্টিহীন মানুষ যখন, যিনি 2016 সালে চাকরিটি পেয়েছেন, সম্পূর্ণ বিনা অপরাধে, সম্পূর্ণ অকারণে, সম্পূর্ণ কিছু মানে জেনারেলাইজড কিছু অভিযোগের ভিত্তিতে প্রায় শতাধিক দৃষ্টিহীন প্রতিবন্ধী শিক্ষকের চাকরি চলে গেল এবং তাদেরকেও বলা হলো যে তাদেরকে সবার সঙ্গে পরীক্ষা পদ্ধতিতে বসতে হবে, তাদেরকে পরীক্ষা দিতে হবে। শুধু তাই নয়, এই যে পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা কোন ক্লাসের অনুলেখক নিয়ে বসতে পারবেন, অনুলেখকের জন্য কিভাবে তাদের পারমিশন করতে হবে, এইসব ব্যাপারে কিচ্ছু বলা নেই। অর্থাৎ আটারলি কনফিউজড একটা সিস্টেমের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হবে, যে সিস্টেমে তারা নিজেরাও পরিষ্কারভাবে কিছু জানলেন না এবং সরকারও কিছু জানে না। জানে না তার কারণ সরকার জানতে চায় না, সরকার নিজে কনফিউজ নয়, সে আসলে সবাইকে কনফিউজ করতে চায় এবং তার যে নিচুতলার আধিকারিকরা যারা ক্ষমতা এক্সারসাইজ করতে ভালোবাসেন, যারা অফিসে বসে বসে প্রতিবন্ধী মানুষদেরকে নানান নীতি কথা বলবেন যে আপনারা নিজেদের শিক্ষাগত যোগ্যতার থেকে বেশি অনুলেখক নিয়ে এলে আপনারা দুর্নীতি করবেন, অথচ নিজেরা যারা আকণ্ঠ দুর্নীতিতে মগ্ন, যারা ডুবে আছেন, সেই সমস্ত আধিকারিকরা আপনাদেরকে বলবে, প্রতিবন্ধী মানুষদেরকে বলবেন যে আপনারা অমুক ক্লাসের রাইটার নিয়ে আসুন, আপনি যদি ছেলে হন আপনি মেয়ে রাইটার নিতে পারবেন না, আপনি যদি মেয়ে হন আপনি ছেলে রাইটার নিতে পারবেন না, আপনার রাইটার অমুক ক্লাসের হতে হবে। এবং পরীক্ষার হলে পর্যন্ত আপনাকে হয়রান করবে, আপনি রাইটারের সঙ্গে এই প্রশ্ন রাইটারকে দ্বিতীয়বার জিজ্ঞেস করছেন কেন, কেন আপনি ওদিকে মুখ ঘোরাচ্ছেন, কেন আপনি এদিকে মুখ ঘোরাচ্ছেন। অর্থাৎ সামগ্রিকভাবে প্রতিবন্ধী মানুষদের কাছে, বিশেষ করে দৃষ্টিহীনদের কাছে একই পরীক্ষায় দ্বিতীয়বার বসাটা একটা যুদ্ধের মতো, বিশেষ করে যখন তারা নিরপরাধ, যখন তাদের কোনো অপরাধ নেই। এখন এই পরিস্থিতিতে কি করণীয় এ বিষয়ে আমরা যা ভেবেছি সেটা আমরা আপনাদেরকে বলি। এই সমস্যাটা শুধু রাজ্য সরকারের পরীক্ষার ক্ষেত্রে নয়, আপনারা জানেন যে সম্প্রতি ভারতীয় রেলে নিয়োগ প্রক্রিয়া চলছে, এনটিপিসি নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির নিয়োগ প্রক্রিয়া চলছে। সেখানে জুন মাসের 5 তারিখ থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, আগামী 23 তারিখ পর্যন্ত চলবে। সেই নিয়োগ প্রক্রিয়াতে যারা যারা অংশগ্রহণ করেছেন, যারা যারা সেই নিয়োগ প্রক্রিয়াতে পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের সঙ্গে ওই একই ঘটনা ঘটছে। আমার পরিচিত দু একজন পরীক্ষার্থী আছেন যাদেরকে বলা হয়েছে তোমার সার্টিফিকেটে অমুক কথাটা লেখা নেই, সেই জন্য তোমাকে রাইটার নিয়ে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। এরকম নানানভাবে প্রতিবন্ধী মানুষদের হয়রানি করা চলছে। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা Blind Persons' Association-এর পক্ষ থেকে দুটো সুস্পষ্ট দাবি নিয়ে আজ আপনাদের সামনে এসেছি। এই দাবি শুধু আমাদের একার নয়, এ রাজ্যের সমস্ত দৃষ্টিহীন, সমস্ত প্রতিবন্ধী, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি, যারা চাকরি হারিয়েছেন। আমার বিশ্বাস এই দাবি, এই সভা থেকে যে আহ্বান, এই আহ্বান আপনাদের সবার মনে সাড়া জাগাবে যে আমরা চাই যে সমস্ত নিরপরাধ, দৃষ্টিহীন তথা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে চলে গেছে, তাদের নামের তালিকা আলাদা করে সরকার প্রকাশ করতে হবে সরকারকে, এবং জানাতে হবে যে এরা নির্দোষ এবং এরা আনটেইন্টেড, এদের নিয়োগের সঙ্গে কোনো দুর্নীতির সম্পর্ক নেই এবং তাদেরকে স্বপদে বহাল করতে হবে। 2016-র 26,000-এর শিক্ষক নিয়োগের মধ্যে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না তাদেরকে স্বপদে বহাল করতে হবে। দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চলে গেছে তাদেরকে কোনোভাবেই পরীক্ষার পদ্ধতির মধ্যে দিয়ে নিয়ে যাওয়া যাবে না। এবং যে নতুন পদগুলি সৃষ্টি হয়েছে, যার নিয়োগ প্রক্রিয়া চলছে, সেই নতুন পদে যে সমস্ত দৃষ্টিহীন পরীক্ষার্থীরা বসবেন তাদেরকে অনুলেখক সহ অন্য কোনো বিষয়ে কোনো ধরনের হয়রানি করা যাবে না। এটা আমাদের সুস্পষ্ট দাবি। এবং আমরা Blind Persons' Association-এর পক্ষ থেকে দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য তাদের পরীক্ষায় বসার বিরুদ্ধে তাদের যাতে স্বপদে সমর্যাদায় পুনর্বহাল করা হয় সেই দাবিতে ভারতের সুপ্রিম কোর্টে অবিলম্বে রিভিউ পিটিশন ফাইল করছি। এই ক্ষেত্রে আমরা আপনাদের সব রকমের সহযোগিতা প্রার্থনা করছি। আমরা বিশ্বাস করি এই সভার যে আহ্বান, সেই আহ্বানকে মনে রেখে এই রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষানুরাগী মানুষ, আপনারা দৃষ্টিহীন মানুষদের যোগ্য শিক্ষকদের পাশে এসে দাঁড়াবেন এবং তাদের ন্যায়সঙ্গত যে অধিকার, চাকরির অধিকার, কর্মসংস্থানের অধিকার, তার পাশে দাঁড়িয়ে আপনারা আপনাদের নৈতিক সমর্থন দেবেন, আপনাদের অর্থনৈতিক সমর্থন এবং আপনাদের বুদ্ধি পরামর্শ সমস্ত দিয়ে যাতে আমরা এই লড়াইয়ে জিততে পারি তাতে সাহায্য করবেন। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। Blind Persons' Association জিন্দাবাদ।